হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ অনেক দিন পর আরেকটা রেসিপি নিয়ে আসছি, একদম ছোটোখাটো একটা রেসিপি। সন্ধ্যা বা বিকালের নাস্তা হিসাবে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। রেসিপিটা খুবই মজাদার, খুবই সুস্বাদু এবং খুব অল্প উপকরণ দিয়ে এই জিনিসগুলো বানানো হয়। আর ঘরে যাই থাকুক না কেন, যে কোনো সবজি থাকুক না কেন, আপনারা ইচ্ছা করলে এরকম করে বানিয়ে সন্ধ্যার নাস্তায় পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ, এখানে আমি আরেকটা কথা বলে রাখছি, আমি অনেক দিন পর পর এক একটা ভিডিও নিয়ে আসি, মানে অনেক দিন পরই, যেমন একটা নর্মাল ভিডিও হোক বা একটা রেসিপির ভিডিও হোক আমি নিয়ে আসি, কারণ এটা হচ্ছে আমার একটা শখ। মানে আমার কাছে ভালো লাগে যে না, এই ভিডিওটা মানে করি, অবসর সময় আছে আমি করি, মানে that's it, আমার ভালো লাগে। মানে আছে না যে না, এটা আমার রিচ বাড়বে, এটা আমার পপুলার হবে বা আমার এখানে আর্নিং হবে, এই ধরনের কোনো উদ্দেশ্য নিয়ে আমি কোনো ভিডিও করি না। যদি হয় আলহামদুলিল্লাহ, না হলে কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আমরা এখন রেসিপিতে চলে যাই। এখানে হচ্ছে আমি কিছু চাল ডাল ভিজিয়ে নরম করে নিয়েছি এবং ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব কিছু একটা ব্লেন্ডার মিক্সারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন এই ব্লেন্ড করা উপকরণের সাথে আমি এখানে কিছু সবজি অ্যাড করে নিব। এখানে সবজিগুলো আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে সিমি মটর, মানে মটরশুঁটি যেটাকে বলে, ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া সিদ্ধ এবং একটু পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিব, দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদে ম্যাজিক মশলা। এইগুলো সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিতে হবে। সবজিগুলো একটু ভেঙে ভেঙে মাখতে হবে, একদম ভালো করে মাখতে হবে, মানে একদম ভালো করে মিহি করতে হবে তা না, একটু যেন আস্তে আস্তে থাকে। এবং এখানে কিছু ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। সবগুলো উপকরণ একবারে ভালো করে মেখে আমি ম্যারিনেট করে রাখলাম। এখন এখানে একটি চাটনি বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে জলপাইয়ের চাটনি করব। জলপাই, কাঁচামরিচ, ধনে পাতা এবং দুইটা রসুন, মানে রসুনের কোয়া যে দুইটা থাকে সেটা। এখানে আমি কিছু আস্ত জিরে, লবণ এবং বিট নুন দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটা একটু ভালো করে করতে হবে যেন কোনো কিছু আস্তে আস্তে না থাকে, চাটনি বলে কথা তাই। তো আমি চাটনিটা আলাদা করে রেখে দিব। এখন এই মিক্স সবজিটা আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল, মানে ভাজার জন্য, বেশিও না আবার একদম অল্পও না, তেলটা ভালো করে গরম হয়েছে কিনা আমি চেক করে এখন সেই উপকরণ মানে বড়াগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। অনেকে এই জিনিসটাকে বড়া বলে, আবার পাকোড়াও বলে, আপনারা যে যেটা বলে খুশি থাকবেন। ভালো করে ভাজতে হবে এই পিঠ ওই পিঠ। আমি সবগুলো আস্তে আস্তে একটা একটা করে সুন্দরভাবে দিয়ে দিব, একটার সাথে আরেকটা যেন না লাগে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজতে হবে।
দুই পিঠের পরিমাণটাই মানে ভাজার পরিমাণটা একদম সেম থাকতে হবে, ভিতরেও যেন ভালো করে ভাজা হয় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন দেখেন নাস্তাটা দেখতেই কত লোভনীয়। আমি এখানে টমেটো সস এবং আমার বানানো যে চাটনিটা ছিল সেটা দিয়ে খেয়ে দেখলাম, আসলে খুবই সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন এবং খেয়ে দেখবেন কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।